যেখানে থাকবেন ভগবানকে খুঁজতে মন্দিরে যেতে হয় না, আপনি যেখানে আছেন ভগবান আপনার মধ্যে আছে।
হুম।
মানে ভগবান আপনাকে একটা মন্দির বানিয়েছেন, আপনার মধ্যে ভগবান বাস করেন, আপনি মন্দির খুঁজতে যাচ্ছেন অন্য বাইরের কোনো ইটের বাড়িতে দেওয়ালে।
সেটাই। হ্যাঁ,
মানে আপনি এটাই বিশ্বাস করেন যে আপনার মধ্যে ভগবান নেই, মন্দিরে ভগবান আছে?
মন্দির।
মানে এটা কত বড় মূর্খামির লক্ষণ। আপনি আমাকে বলুন যে আমি বিশ্বাস করি যে আল্লাহ আমার মধ্যে নেই, আল্লাহ মসজিদে আছে,
সেটাই তো। হ্যাঁ, মন্দির।
মসজিদে গেলে আল্লাহকে পাবো, আমার মধ্যে আল্লাহ নেই, তার মানে আমি কি পরিমাণ পাপী যে আল্লাহ আমার মধ্যে আর বাস করেন না, ঘৃণা করেন আমাকে আল্লাহ এখন। তাই আমাকে আল্লাহকে খুঁজতে মন্দিরে মসজিদে যেতে হচ্ছে, কারণ আমি আমার যে মন্দিরটা এটাকে কি পরিমাণ আমি নষ্ট করে ফেলেছি ভাই, লোকের পিছনে করে, লোককে গালাগালি খিস্তি করে, হ্যাঁ, কুকুরকে ঢিল মেরে আমি আমার ভেতরের মন্দিরটাকে কত পরিমাণ ভাবে নষ্ট করে ফেলেছি যে ঈশ্বর আর বাস করেন না এখানে এখন।
হুম, বুঝতে। হুম, সেটাই।
আমি মন্দিরে ঈশ্বর খুঁজতে যাচ্ছি, এর অর্থ একটাই যে আমার মধ্যে আমি ঈশ্বরকে খুঁজে পাচ্ছি না।
হুম।
এবারে বাস্তবের চোখে মানুষ কিভাবে, ও শালা লোকটা রোজ মন্দিরে যায়, খুব ধার্মিক।